মুখ্যমন্ত্রীর ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যে চোপড়ার চেতনাগঞ্জ এলাকায় নিহত চার শিশুর পরিবারের হাতে দু লক্ষ টাকা করে আর্থিক সাহায্য তুলে দিল জেলা প্রশাসন। শুক্রবার দুপুরবেলায় উত্তর দিনাজপুর জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা চোপড়ার চেতনাগঞ্জ এলাকায় আসেন, যেখানে উপস্থিত ছিলেন চোপড়ার বিধায়ক হামিদুল রহমান, মহকুমা শাসক মোহাম্মদ আব্দুল শাহিদ, চোপড়ার বিডিও সমীর মণ্ডল, চোপড়ার পঞ্চায়েত সমিতির সভাপতি কণিকা ভৌমিক, জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল সহ একাধিক নেতৃত্ব। এদিন নিহত চার শিশুর পরিবারের হাতে দু লক্ষ টাকা করে চেক তুলে দেওয়া হয়।
আম- আমি এটাই বলবো কি গতকালই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি জানেন কি চোপড়াতে যেটা এক মর্মান্তিক ঘটনা হয়েছিল, সে রেসপেক্টেই আমাদের কাছে নির্দেশ এসেছিলো জেলা প্রশাসনকে, রাজ্য সরকার তরফ থেকে আমাকে নির্দেশ এসেছিলো কি যারা এই বাচ্চারা যেখানে যে ফ্যামিলিতে মারা গেছে তাকে আহ, প্রত্যেক পরিবারকে আমাদেরকে আহ, দু লাখ টাকা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু অ্যানাউন্স করেছিলেন, আহ, সেই জন্য আমরা আজকে এখানে ওদেরকে আহ, যে ফ্যামিলি আছে তাদেরকে আমরা এখানে এসে চেকগুলো ফ্যামিলিকে আমরা দিয়ে দিলাম। আমার পাশে এখানে এই চোপড়া এমএলএ শ্রী হামিদুর রহমান এখানে উপস্থিত আছেন, আমার শ্রী কানাইলাল আগরওয়াল এখানে উপস্থিত আছেন, আমার এডিএম, এসডিও, বিডিও, সভাপতি, প্রধান অন্য উপস্থিত আছেন। আমাদের একটাই আমি এখানে আগ্রহে নিবেদন রাখবো কি যে আহ, ঘটনা হয়েছে, আমরা এই ফ্যামিলির পাশে আগেও ছিলাম আর থাকবো। এদের কোনো অন্য ইস্যু হলে আমাদের আহ, প্রশাসন, রাজ্য সরকার পক্ষ থেকে যে যে হেল্প এদের লাগবে আমরা নিশ্চয়ই এদের পাশে।
রিলিফ ফান্ড থেকে ছিল। এটা মুখ্যমন্ত্রী আমাদের রাজ্য সরকারের যে চিফ মিনিস্টার রিলিফ ফান্ড আছে সেখান থেকে দু লাখ টাকা করে দিই, দু লাখ টাকা করে চেক প্রত্যেকটা ফ্যামিলিকে আমরা দু লাখ টাকা করে চেক মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় গতকালই অ্যানাউন্স করেছিলেন। চারটার দিকে আমরা খবর পেয়েছিলাম যে রাজ্য সরকার থেকে দুটো দু লাখ টাকা করে চেক দেওয়া হবে। আর আজকেই ডিএম সাহেব, এসডিও সাহেব, বিডিও সাহেব, এডিএম সাহেব সবাই এখানে উপস্থিত ছিলেন, আমাদের এমএলএ সাহেব এখানে উপস্থিত ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি জিয়াউল সবাই ছিলেন। সবার উপস্থিতিতে চারটা ফ্যামিলিকে আমরা এই চেতনাগঞ্জ গ্রামেই আমরা ওই চারটা ফ্যামিলিকে হাতেই ওই দু লাখ টাকা করে চেক আমরা তুলে দিয়েছি। আমরা আন্দোলন করেছিলাম বারো তারিখ থেকে, বারো তারিখের ঘটনা, তেরো তারিখ থেকে তো আমরা অবস্থান ধর্মঘট করেছিলাম। একটাই আমাদের দাবি ছিল যে এই একটাই একটা দিক আছে মানবিক দিক, যে আমরা সেদিনও তিন লাখ টাকা করে যখন পার্টির থেকে যখন আমরা দিতে দিচ্ছিলাম তখনও আমরা বলেছিলাম যে মায়েদের বলেছিলাম, বাবাদের, ওনাদের বাবাদের, যে আমরা বাচ্চাদের ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু কিছুটা হলেও আর্থিক সহযোগিতা করে একটু আপনাদের পাশে দাঁড়ানোর আমরা চেষ্টাটা করব। তো সেদিন দলের পক্ষ থেকেও আমাদের এমএলএ সাহেব উপস্থিত ছিলেন, রব্বানী সাহেব আমাদের এখানকার যিনি মন্ত্রী আছেন উনিও সেদিন উপস্থিত ছিলেন। আমরা তিন লাখ টাকা করে দলের পক্ষ থেকে দিয়েছিলাম। পরে আমাদের দাবি, আমাদের বারো জন প্রতিনিধি দল রাজ্যপালের কাছে গেছিলেন। ওনারা দাবি করেছিলেন, রাজ্যপালকে বলেছিলেন যে আপনি সন্দেশখালি যেতে পারেন, কিন্তু আপনি ওখানে যে চেতনাগঞ্জ কেন যাচ্ছেন না? তো রাজ্যপাল তখন ওনাদের কথা দিয়েছিলেন প্রতিনিধি দল প্রতিনিধি দলকে যে আমি চেতনাগঞ্জ যাব, সেই হিসাবে উনি এসেছিলেন। ওনাকে কাছে আমরা দাবি জানিয়েছিলাম যে প্রত্যেকটা ফ্যামিলিকে কেন্দ্রীয় সরকার যেন একটা করে চাকরি দেয়, পাশাপাশি যারা দোষী ব্যক্তি আছে বিএসএফ ইনক্লুডিং বিএসএফ, কেননা বিএসএফের অনুমতি ছাড়া ওই এলাকায় গর্ত তো খোঁড়া দূরের কথা আছে, একজন কোদাল কাঁধে নিয়েও যেতে পারবে না। যারা দোষী ব্যক্তি আছেন, আমরা সেদিনও বলেছিলাম, আজকেও আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই যে দোষী ব্যক্তিদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থাটা নেওয়া হোক। পাশাপাশি পরিবারদের পাশে আমাদের মুখ্যমন্ত্রী দাঁড়িয়েছেন। গতকাল যেটা বললাম, গতকালই দু লাখ টাকা করে অ্যানাউন্স করেছিলেন, আজকে ডিএম সাহেব, এডিএম সাহেব, এসডিও সাহেব, বিডিও সাহেব, এমএলএ সাহেব বলছিলেন, সবার উপস্থিতিতে আমরা দু লাখ টাকা করে যে চেক আছে সেটা পরিবার, প্রত্যেকটা চারটা পরিবারের হাতেই আমরা দু লাখ টাকা করে চেক তুলে দিয়েছি। আশা করছি ঘটনার একটা শাস্তি হবে, যারা দোষী ব্যক্তি আছেন নিশ্চয়ই শাস্তি হবে।
বললাম এলাকার জনপ্রতিনিধি।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।